হ্যালো সবাইকে, নতুন আরও একটি ব্লগে এস ডট পি স্বপ্নপূরণে। ঘুম থেকে উঠে দাঁত রগড়াতে রগড়াতে চলে আসলাম ছাদে। আর এসে দেখলাম ছাদের টবের গাছে বেশ কয়েক রকমের ফুল ফুটেছে। তার মধ্যে ছিল হলুদ জবা, রানী জবা আর সঙ্গে ছিল টাইম ফুল। ওদের সঙ্গে সুন্দর একটা সকাল উপভোগ করে তারপর চলে গেলাম নিচে, একেবারে সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে একেবারে ঘন দুধের দু কাপ চা বানিয়ে নিলাম, আর এদিকে কর্তামশাই বানিয়ে দিল ডিম টোস্ট। তারপরে দুজনে মিলে খেয়ে দিয়ে নিয়ে সোজা আবার রান্নার কাজে লেগে পড়েছি। প্রথমেই দেখতে পাচ্ছ বাছতে বসে পড়েছি সজনে শাক। শাক বেছেছি, আরও টুকিটাকি তরি তরকারি কেটেছি, ধুয়েছি, তারপর সোজা চলে এসেছি রান্নার পর্বে। আর দেখতেই পাচ্ছ বসিয়ে দিচ্ছি সবার প্রথমে উচ্ছের তরকারি, তাও আবার প্রেশার কুকারে। গ্যাস এবং সময় তাতে দুটোই সাশ্রয় হবে। প্রেশার কুকারটাকে নিয়ে গেলাম ছোট গ্যাসে, আর বড় গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন থেতো দিয়ে তারপর সজনে শাকগুলোকে দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে। এবার ভালো করে নেড়ে ছেড়ে শাকটাকে রান্না করে নেব। চলো। জানো তো বন্ধুরা, আমার না নিত্য নতুন রান্না করতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে নিত্য নতুন রান্না করে বাড়ির সকলকে খাওয়াতে আমার যে কি ভালো লাগে কি বলবো। আর সবাই খেয়ে যখন প্রশংসা করে এক গাল হাসি নিয়ে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগে, পরবর্তীতে আরও বেশি রান্না করার উৎসাহ বেড়ে যায়। তো আজকে ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজের মধ্যে একটা লাউ রয়েছে, আর এই লাউটা হলো সেই পিসি শাশুড়ি মার বাড়িতে গিয়েছিলাম দোলের সময়, তো সেই সময় দেওয়া লাউটা। আর সেই লাউটা ফ্রিজে ছিল ওই তিন চার দিন মতো ছিল। তো কচি লাউ গাছ থেকে পাড়া সঙ্গে সঙ্গে আর কি এনে রাখা ফ্রিজে, তো একদমই ঠিকঠাক ছিল। আর ব্লগটা কিন্তু বহু পুরনো জানো তো, এতদিন পর তোমরা পাচ্ছ ব্লগ, আমার না এডিট করাই হচ্ছিল না। তো চলো আজকে তোমাদের সঙ্গে নতুন ধরনের একটা লাউ রেসিপি শেয়ার করছি। তো উচ্ছের তরকারি হয়েছে, তারপরও মনে হলো চলো আজকে একটু লাউ শুক্তো বানানো যাক। কিন্তু নিম পাতা উচ্ছে ছাড়াই এই শুক্তোটা বানাচ্ছি। কিভাবে বলো তো, কড়াইতে তেল গরম করে নিয়ে গোটা শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে আর রাঁধুনি আর হচ্ছে আদা বাটা তেলের ওপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ভালো করে জলটাকে টানিয়ে নিয়ে একটুখানি গুঁড়ো দুধ কাপের মধ্যে গুলে দিয়ে দিলাম, কয়েক দানা চিনি দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে লাউ শুক্তোটা নামিয়ে নিলাম। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছিল। সব শেষে রান্না করে নিলাম মাছের মাথা আলু ছাড়া আদা জিরে বাটা দিয়ে ঝোল। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট। চলো ঘড়িতে বাজে এখন সন্ধ্যা ছটা, আর কর্তামশাই মেখে দিচ্ছে আটা। আজকে আমার হাতটা একটু কেটে গেছে, আসলে গতকাল মাঝরাত্রে ঝড় উঠেছিল, মাঝরাত বলতে ভোর রাত্রে, আর ছাদের ঘরের জানালা বন্ধ করতে গিয়ে আমার একটু হাতে লেগে গেছিলো এবং অনেকটাই কেটে গেছে। লেগেছে একটু ঠিকই, কিন্তু কেটেছে অনেকটা। তাই কর্তামশাইকে বললাম আটাটা মেখে দিতে, আর আটা মেখেছে এত সুন্দরভাবে, আর সেটা সবাইকেও দেখিয়ে বেড়াচ্ছে। সত্যি আটাটা খুব সুন্দর মাখা হয়েছিল। যাই হোক, রুটি করে তরকারি করে বাবা মাকে খেতে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি আমরা। তারপরে সবার প্রথমে চলে গিয়েছিলাম বিননগর মৌমিতাদের বাড়িতে। আর মৌমিতাদের বাড়িতে গিয়ে দেখলাম মৌমিতা নেই, গেছে ওর বাপের বাড়িতে। তোর ছোট্ট বেবিটাকে দেখতে গিয়েছিলাম আমরা। তো চলো তারপরে আমরা চলে গেলাম উলাইচণ্ডী মন্দিরে, ওদের বাড়ির একদম কাছেই ছিল এই মন্দিরটা। তারপরে প্রণাম করলাম, করে আমরা রওনা দিচ্ছি হচ্ছে তাহেরপুর যাওয়ার উদ্দেশ্যে। তাহেরপুর হচ্ছে কঙ্কনাদের বাড়ি, আর মাঝে কিন্তু আমরা মেলায় ঘুরবো, এটা আমাদের পরিকল্পনা ছিল, কিন্তু মেলার ভেতর আর আমরা ঢুকিনি, কারণ মেলায় প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। এটা ছিল লালন মেলা, আর প্রচণ্ড ভিড় ছিল, মানে গেটের মুখে এত গিজগিজ করছিল ভিড়ে, মানে ভেতরে ঢুকে বাইরে বেরোতে মানে ঠেলাঠেলি লেগে যাবে। তো আমরা ওই মেলার ঠিক উল্টো দিকেই রাস্তাতে ঘুগনি বিক্রি হচ্ছিল খাসির মাংসের, তো ওখান থেকে ঘুগনি খেলাম বেশ দাঁড়িয়ে দুজনে মিলে। তারপরে এখান থেকে আমরা হচ্ছে ইয়েতে যাব বলে, মানে তাহেরপুর যাব, সেই উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আর দেখো, এই দেখো কেমন ভিড়, দেখো টোটো গাড়ি তো দেখছো, টোটো গাড়িতে ভিড়টা আটকে গেছে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তারপর চলে গেলাম কঙ্কনাদের বাড়িতে, একটু আড্ডা দিলাম, আর কঙ্কনার বাবা মানে কাকুর হাতের তরকা নিয়ে বাড়ি ফিরলাম। জাস্ট জমে গেল তরকা রুটিটা রাত্রে। চলো টাটা।